Hello friends, good afternoon. এখন বাজে দুপুর তিনটে, আর পরিবেশটা একটু অন্য জায়গা থেকে আরম্ভ করেছি, দেখে বুঝতে পারছো এটা আমার বাড়ি না, আমার সামনের বাড়িতে এসেছি আমি নিমন্ত্রণ অতিথি হয়ে। আজকে হচ্ছে আইবুড়ো ভাত, ছেলের বিয়ে, আগের দিন বিয়ের আগের দিন, আজকে পয়লা মার্চ দুপুরবেলায় চলে এলাম ছেলে মেয়ের হাত ধরে নিয়ে। এবার আমাদের সব আশপাশের লোকগুলো আমাদের পাড়া প্রতিবেশী নিয়েই, মানে আর ওদের আত্মীয় স্বজন নিয়ে আইবুড়ো ভাত। এই দেখো, ইনি হচ্ছে আজকের আইবুড়ো ভাত খাওয়ার কি বলবো পাত্র, ইনি হচ্ছে বিয়ের পাত্র, কালকে যার মাথায় টোপর বসতে চলেছে। এবার আইবুড়ো ভাত মানে সমস্ত সব কিছু সাজানো হয়ে গেছে। এবার মা আশীর্বাদ করছে, নিচে বসেনি, চেয়ারে বসে আশীর্বাদ করছে, মার একটু অসুবিধা আছে ওই জন্য। এই দেখো বেশ ভিড়, আর কোনো রকমে ফাঁক ফোকর দিয়ে একটু একটু দেখছি, আর ওই মানে ওইটাই ভিডিও করেছি। আর জায়গা ছোট তো, আর প্রচুর লোক জমে গিয়েছিলো আত্মীয় স্বজন নিয়ে, আশপাশ নিয়ে, ওই জন্য খুব কষ্ট করেই আমি ভিডিওটা করেছি। এবার সুন্দরভাবে গোলাপ ফুল দিয়ে গাঁদা ফুল দিয়ে সাজিয়েছে মানে খাবারের জায়গাটা। আর এই ফুলগুলো বলে রাখি, আমার বাড়িরই গোলাপ ফুল, ওরা ফুল আনতে ভুলে গেছিলো, গাঁদা ফুল গোলাপ ফুল সবই আমার বাড়িরই, ফুল আনতে ভুলে যাওয়া হয়েছিলো। আসলে কাজের বাড়িতে যাওয়া হয়, মানে খুঁটে দেখবে কোনো কাজের বাড়িতে খুঁটি নাটি একটু ভুল হয়, খুঁটে কোনো জিনিস সম্পূর্ণ হয় না, মানে খুঁটে খুঁটে ষোলো দানাই সমান হয় না, যার জন্যেই মানে কি বলবো ভুলে গিয়েছিলো ফুল আনতে। আমি বললাম আমার বাড়িতে আছে, যাও নিয়ে এসো। তা পাত্র নিজে গিয়েই ফুল তুলে নিয়ে এসে নিয়ে আসলো। এই যে বাবা এবার পায়েস খাওয়াচ্ছে, এতক্ষণ মা খাওয়ালো, আশীর্বাদ করলো, এবার বাবা পায়েস খাওয়াচ্ছে, বাবাও আশীর্বাদ করবে। আর আমরাও অপেক্ষা করছি, কেননা বেলাটা অনেকই গড়িয়েছে, সবাই অপেক্ষা করছি কখন মানে এই আশীর্বাদ পর্ব শেষ হবে, আর আমরাও গিয়ে ডান হাতের কাজটা শুরু করে দেবো, কেননা বেলাটা অনেকক্ষণই হয়েছে। এই যে শুরু হয়ে গেছে ডান হাতের কাজ, বসে রয়েছি। এই থালমাল ধোয়া, প্লেটগুলো ধোয়া টোয়া চললো, এবার খাবার পড়ে গেছে পাতে, খাচ্ছি। আর সব তো পাড়ারই, হাসি ঠাট্টা হচ্ছে একসঙ্গে বসে। এইবার এই দেখো, এই হচ্ছে আসল হচ্ছে বিয়ের গেট। এবার বিকেলবেলায় জল সাজতে যাবে, মানে ঘাটকে নিমন্ত্রণ করতে যাবে, এই জন্য আমরা সব চলেছি। এখন মানে সন্ধে হব হব করছে, হ্যাঁ মানে অনেকটাই, প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে, প্রায় না সাড়ে পাঁচটা সত্যিই বেজে গেছে। আমরা বলছি অন্ধকারে কেউ যায় নাকি, তা দেখলাম একটু সামান্য দিন আছে, তাহলে বেরিয়ে পড়া যাক। বাজনার আওয়াজটা তোমাদের শোনাতে পারলাম না। এই যে ঘাটকে নিমন্ত্রণ করছে, ঘাটে চলে এসেছি। আমাদের এখান থেকে একটু বেশি মানে হাঁটা পথে হয়তো দশ মিনিট, আমার বাড়ির থেকে দশ মিনিট হাঁটা পথে। আর হালকা করে তোমাদের ব্যঞ্জনের আওয়াজটা দিয়েছি, খুব ভয় লাগে জানো তো, কথায় কথায় কপিরাইট ক্লেম চলে আসে। সব দাঁড়িয়ে আছে, ওরা জল ঘাট নিমন্ত্রণ করছে, জল কাটছে, যা করছে করছে, আমরা দাঁড়িয়ে রয়েছি নিজেদের মধ্যে গল্প করছি। আর দেখো একটা দৃশ্য তোমাদের না শেয়ার করে পারলাম না, কি সুন্দর লাগছে আকাশটা। আমি আমার মেয়েকে বললাম, মন একটু তোল তো, দেখ কি সুন্দর লাগছে দৃশ্যটা। আকাশটা এখানে পুরোটা আসেনি, যেটুকু এসেছে সেটুকুই তোমাদের দেখাচ্ছি, এত সুন্দর লাগছিল। এবার ফেরার পালা, আমরা ফিরছি, বেশ ভালোই অন্ধকার হয়ে গেছে, কেননা বাড়ি আসতে হবে।
তাড়াহুড়ো করেই বেশ সন্ধে হয়ে গেছে বলে তাড়াহুড়ো করে পা চালাচ্ছি যে বাবা আবার মেয়ের গান আছে, ওই জন্য একটু তাড়াহুড়োতে আছি, খুব তাড়াতাড়ি হেঁটে চলেছি। তোমরা মানে বুঝতে পারছো কিনা জানি না। এবার এই দেখো জল সেজে এসে আমার বাড়িতে ঢুকলো, জল দিলাম আমি, পান সুপুরি দিয়ে নিমন্ত্রণ করলো, তেল দিয়ে দেখো সুন্দর করে আলপনা, ওইটুকু সময়ের মধ্যে আলপনাটা দিয়ে দিল। হুম।
প্রায় সাড়ে নটা বাজলো, তোমাদের সামনে তো আমি সামনাসামনি এতক্ষণ আসিনি, কথাও বলিনি। শরীরটা যে এত ক্লান্তি লাগছে না, আমি মানে বলে বোঝাতে পারবো না যে আমার কি অবস্থা হচ্ছে। খুব ক্লান্ত লাগছে শরীরটা। ভাত করেছি আজকে রাতের বেলায়, ভাত পুরো দিয়ে নিয়েছি, এখন আমার পুরোটা খেতে চাইছে। দেখো এখন এই এটা হচ্ছে আমার স্পেশাল, যখন খুব ক্লান্ত শরীরে যখন কোথাও যাই বাড়ি আসি, হয়তো হোটেল থেকে খাবার আনতে পারলাম না, তখন ক্লান্ত শরীরে আমি আবার এই রান্নাটা করি। কিছুই দিই না, সোয়াবিনের মশলাটা এটা একদম পাতলা ঝোল করি, সামান্য একটু মশলা দিই। এরা বাবা মেয়ে দুজনাই এমন ভালো খায়।
দি না কর না, মাকে দি।
দেখো তোমাদের দেখে হয়তো মানে মনে হয় বাবা এটা সোয়াবিনের জল, কিন্তু এই ঝোলটাই যে এত খেতে সুন্দর না, এই দেখো ধোয়া উঠছে গরম ভাতে, মানে কি বলবো জাস্ট ফাটাফাটি লাগে। আর তো ছেলের চিকেন আছে কালকে, ছেলে তো সোয়াবিন খাবে না। এখন এখন মেয়ে কটা সাড়ে নটা বাজে তো মেয়ে এখন খাবে, খেয়ে দিয়ে জানি না কি আছে মেয়ের কপালে। তো পাপা বকছে, বদমাইশি করছে আমার ছেলে, বদমাইশ বাবা। দিয়ে আমাদের সামনের বাড়ি দেখলে তো, ওর বিয়ে হচ্ছে আগামীকাল দু তারিখ, আর আমার ভাসুরের ছেলের বিয়ে চার তারিখ। দুটো ওর বউ ভাতের দিন আবার পড়েছে, থাকতে পারবো না। আজকে আইবুড়ো ভাত ছিল, খেতে গেছিলাম, সন্ধ্যেবেলা জল সাজতে গেলাম, ওই ঘাটকে নিমন্ত্রণ করতে বলে না, নিমন্ত্রণ করে মানে ওরা গেল, সেই বললো বলে গেলাম। তারপরে কি বলে আমার তখন চলে আসার সময় যার বিয়ে তার মা বলছে যে মনকে গান করতে, একটা বলছে একটা প্রোগ্রাম করেছে আমার ছেলে, কি প্রোগ্রাম করেছে ওরা বলতে পারবো না, যার যার ইয়ে কি বলে লাউড স্পিকার নিয়ে গান করবে। এবার মেয়ের গানের মিসের মেয়েও আছে, ওর থেকে অনেকই বড়, তা একদম বন্ধুর মতোই মেশে। তা বলছে যে মা, তা বললো যে গানের মিশে মেয়ের নাম করে বললো, ও আর ও দুজন আছে গান করবে, একটা গানের প্রোগ্রাম। আবার ওই যার বিয়ে তার নাম সৌরভ, সৌরভ আসার সময় ওকে বলছে তুই কিন্তু গান করবি। এবার মেয়ে গানে গিয়েছিল আজকে, গানের মিস বলেছে, মিসের মেয়ে বলেছে তোকে আমি ফোন করবো, সৌরভ সৌরভ দা আমাকে ফোন করবে, আমি তোকে ফোন করবো, দিয়ে যাবো। তা মেয়ে বলছে বলছে অনেক রাত হয়ে যাবে কিন্তু। তা মেয়ে বলছে মা তাহলে যেতে দেবে না, বলছে মিস আবার বলছে এত ঘুম কিসের তোর, ঘুমাতে হবে না, গান করবি। দিয়ে মেয়েকে এখন খাইয়ে ধুইয়ে দেবো, এখন দেখি কখন ডাকে, আমি শুয়ে পড়বো। আমি শুয়ে পড়বো মানে শুয়ে মানে বিছানায় থাকবো জেগে। বিয়ে বাড়ির আনন্দটা আজকে মোটামুটি ভালোই কেটে গেল। জল সাজতে গেলাম সন্ধেবেলায়, আর ওই ওই জল সেজে আবার আমার বাড়িতে ঢুকলো, পান সুপুরি দিল, মিষ্টি দিল, তারপর আমি জল দিলাম। বাড়ির সামনেই বিয়ে তো বেশ ভালো লাগছে, কিন্তু থাকতে পারবো না, এটাই আবার খারাপ। দেখি ওর বাবার তো আবার মিটিং আছে, আমাদের যে আগে যাব আমার মানে ভাসুরপোর বিয়েতে, সে আমার উপায় নেই।
লাগবে না।
এই তোমরা দেখে নাও তো এই পাগলটার ব্যাগটা ওর বাবা আজকে কিনে দিয়েছে। এই যে পাগল করেছে, বলছে একটু ব্যাগটা দেখাও না আমার ভালো লেগেছে তো, তোমার যদি প্রয়োজন হয় আমার বাড়ি থেকে ব্যাগটা ব্যাগটা নিয়ে যেও।
একদম ভালো লাগে।
দিয়াকে বলছে তোর যদি মেকআপের জিনিস হয় তাহলে তুই দেখাতিস না, এটা আমার কাছে খুব ভালো জিনিস। পাপার সঙ্গে ঝগড়া বেঁধেছে এখনই, পাপার ছেলে দুই ঝগড়া, পাপা মুখে আঙুল টিপে উঠে দিয়েছে, পাপা রেগে গিয়েছে, ঝগড়া করেছে। পাপা বলছে তুমি ওখান থেকে বলছে তুমি এসে দেখে যাও কি করেছে। এই আমার ছেলেটা যে কি দুষ্টু, ওহ মানে কি বলবো, সে বলে না আলো মাটি চাল করে ছেড়ে দেয়, আমার ছেলে হচ্ছে তাই। ও বলে কি, সবাই বলে কি না না ও বড় হলে ঠিক হয়ে যাবে, বড় তো হচ্ছেই না, ওইটুকুই হয়ে রয়েছে। আর এদিকে কি বলবো ভালো বুদ্ধিও হচ্ছে না, যে না গাঢ় বুদ্ধি হোক বদমাইশিটা কমুক, সবাই বলে না না ও এত দুরন্ত, তবে বাড়ির মধ্যেই দুরন্ত পানা, বাড়ির গেটের বাইরে গেলে মানে গেলে পরে বেরোলে পরে ব্যাস ও চুপ। এই আমার ছেলে যে কবে বড়, মেয়ে কিন্তু আমার বড় হয়ে গেল, দেখতে দেখতে আমার মেয়ে টেনে উঠে গেল, কিন্তু আমার ছেলে যে কবে কি করবে ঈশ্বর জানে। আজকে আসছি, হ্যাঁ টাটা।